আমি জানি যে আমি একটা কথা প্রথমেই বলে দিই, সেটা আমি বলে দিতেই পছন্দ করি, যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন না, মঙ্গলা মাকে পছন্দ করেন না, তারা প্লিজ আমার লাইভে থাকবেন না, লাইভ দেখবেন না। আর যারা আমাকে পছন্দ করেন না, লাইভ দেখবেন না। আমি চাই যে যারা মাকে ভালোবাসেন তারাই আমার লাইভ দেখুন। তো সবাই ঝটপট একটু জয়েন করে যান। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তুলিকা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তুলিকা, কেমন আছো? অতনু, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছেন দিদিভাই? ভালো আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শরীরটা খারাপ, মানে এখনও খারাপ প্রচণ্ড, মানে গলা ব্যথা, ভালো লাগছে না শরীরটা, যার জন্য আমি আর কি লাইভে আসতে পারিনি দুদিন। তো সবাই একটু, আপনি কেমন আছেন? আমি ভালো আছি মায়ের কৃপায়। খুব ভালো লাগলো শুনে তুলিকা, আমি ভালো আছি। আর একটু শরীরটা খারাপ ছিল, আবার এখনও গলাটা খুসখুস করছে, শরীরটা ভালো সেরকম না, একটু ঠান্ডা লেগেছে। আর আমি ভালো আছি শুনে ভালো লাগছে, তুমি মায়ের কৃপায় ভালো আছো। আর মা সবসময় কৃপা করুক, সুস্থ থাকো, ভালো থাকো। অতনু, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। রিন্টু, নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একটু ঝটপট জয়েন করে যান। তুলিকা, গরম জল খান। খাবো তাহলে, আমি গরম জল খাইনি, তো অবশ্যই খাবো, তুমি বলেছো, আমি লাইভ শেষ করেই খাবো। সোমনাথ দাদাভাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেমন আছেন দাদাভাই? জারাস ব্লগ, হ্যালো, কেমন আছেন সবাই? সবাই একটু জয়েন করে যান।
সবাই একটু জয়েন করে যান প্লিজ। আর আমি সেদিনকে রবিবারের পর থেকে কোনো লাইভ করতে পারিনি। আমার টাইমটা একই আছে, বাট লাইভ করার মতো পরিস্থিতি ছিল না, আমার শরীরটা ভালো না, ঠিক আছে, শরীরটা সেরকম না, জ্বর নেই, কিছু নেই, শুধু একটু কাশি হচ্ছে আর গলায় একটু ব্যথা। সবাই ঝটপট একটু জয়েন করে যান। কেমন আছেন সবাই? আর আগের দিনও লাইভটা কমেন্ট থেমে গেছে নাকি আমি বুঝতে পারিনি। সবাই একটু কমেন্ট করুন, মাঝে মাঝে মনে হয় আপনারা একটু কমেন্ট করুন, নাহলে বুঝতে পারবো না, আমার কাছে এক্সট্রা ফোন নেই। লাইভটা মাঝে মাঝে স্ট্যাচু হয়ে যায়, মানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য হবে, অনেকের কমেন্ট দেখতে পারি না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একটু ঝটপট জয়েন করে যান লাইভে। কমেন্ট স্ট্যাচু হয়ে গেলেই আমার ভয় লাগে যে আবার নেটওয়ার্কের প্রবলেম হলো কি না। প্লিজ সবাই একটু জয়েন করে যান লাইভে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটু সবাই কমেন্ট করুন, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি জানি না, লাইভটা শুরু করলাম সবে, কমেন্টগুলো স্ট্যাচু হয়ে গেল, বাট বুঝতে পারছি না কমেন্ট কেউ করছে না নাকি লাইভটা এখানেই আবার আমার লাইভ শুরু করতে হবে নাকি। নমস্কার, সবাই একটু ঝটপট জয়েন করে যান লাইভে। আর কমেন্ট দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করুন। আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেন জানি না, বুঝতে পারছি না কেন কমেন্ট দেখতে পাচ্ছি না, ঠিক আছে, তো বুঝতে পারছি না।
জারাস ভ্লগ অবধি আর কি আমার কমেন্ট এসছে। তো আমি লাইভটা কেটে দিয়ে করব কি ভাবছি, কারণ আমি কেন কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, মানে লাস্ট অবধি কমেন্ট থেমে আছে, কিন্তু কোনো কমেন্ট শো করছে না। জানি না কেউ করছেন কি না কমেন্ট, সেটাও বুঝতে পারছি না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটা কথা বলছি, আমি লাইভটা আবার কেটে দিয়ে আমি নতুন করে লাইভ করছি, কারণ লাইভটা প্রচণ্ডভাবে থেমে গেছে এখানে, মানে আমি বুঝতে পারছি না মানুষ এখানে আমার 31 জনকে ওয়াচিংয়ে দেখাচ্ছে, 5টা লাইক পড়েছে, কিন্তু মানে পুরো কমেন্ট স্ট্যাচু হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না, জানি না কেউ কমেন্ট করছেন কি না। তো আমি জানি আমার যারা আমাকে আমার ভালোবাসেন, যারা সত্যি ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করবেন, তার জন্যই। তো ঝটপট সবাই একটু জয়েন করে যান। আমি লাইভে এসে গেছি, তো আপনাদের সাথেও কিছু কথা বলবো, আপনাদের কথার উত্তরও দেব। আমি ঝিলিক, আপনারা তো জানেন আমার নাম ঝিলিক, তো আমার চ্যানেলের নাম কৃষ্ণকালী মা। আর আমি সবসময় মাকে ভালোবাসি, সারা জীবন মাকে ভালোবাসবো। আর সব সময় মানে জীবনে কখনোই মাকে ভুলবো না। মা আমার জীবনে অনেকটা জুড়ে আছে এবং মা সবসময়, মার জন্যই হয়তো আমি মনে জোর পাই এগিয়ে যেতে, এবং জীবনের অসাধ্য সাধন যাকে বলে, হয়তো অসাধ্য সাধন আমি কিছু করতে পারবো জীবনে। তো আমি মনে করছি যে আমার লাইভে কোনো রকমভাবে কমেন্ট শো করছে না, তো তার জন্য আমি লাইভ থেকে বেরিয়ে গিয়ে আবার নতুন করে লাইভ করছি এক্ষুনি। আপনারা একটু আমার সময় দিন, নেক্সট লাইভটায় আপনারা প্লিজ সবাই আসুন। সবাইকে বলছি যারা আমার লাইভ দেখছেন এবং যারা লাইক দিয়েছেন, আমি জানি আমার খুব খারাপ লাগছে, আপনারা আমার এক্ষুনি আমি লাইভ স্টার্ট করছি, আপনারা প্লিজ ওই লাইভে জয়েন করে যান সবাই, প্লিজ সবাই আসুন, আমি এক্ষুনি লাইভ স্টার্ট করছি। এই লাইভ শো করছে না, পুরো স্ট্যাচু হয়ে গেছে কমেন্ট, বুঝতে পারছি না। দাঁড়ান আমি করছি, আপনারা প্লিজ সবাই আসুন।